নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমরা বেশ ভালোই আছি। আপনাদের মধ্যে থেকে অনেকেরই প্রশ্ন যে আমরা কি youtube এ video upload করা ছেড়ে দিলাম? না, আমরা video upload করা ঠিক বন্ধ করিনি, তবে আমাদের একটা প্রবলেম হয়ে গেছিলো, সেটাই আমি বলছি আপনাদেরকে। আমরা রিসেন্ট ঘুরতে গিয়েছিলাম, সবে বাড়িতে এসেছি। পরপর দুটো ট্যুর করেছি আমরা, একটা প্যারিসে আর একটা হচ্ছে অস্ট্রিয়াতে। আমরা প্যারিসে ছিলাম পাঁচ দিনের মতন, তারপরে বাড়িতে আমরা এসেছি দু তিন দিন থেকে, তারপরে আমরা চলে গেছি এবার অস্ট্রিয়াতে। অস্ট্রিয়াতে আমাদের ট্যুর ছিল সাত থেকে আট দিনের মতন। এবার কি হয়েছে, আমি তো আমার ফোনে শ্যুট করি সব ভিডিওস, আমি ফোর কে ভিডিওস বানাই, সেক্ষেত্রে কি হয় স্টোরেজের একটা ইস্যু চলে আসে। ঘুরতে গিয়ে আমি সত্যি এটা বুঝতে পারিনি প্রথম দিকে, আসলে আমি এই প্ল্যাটফর্মে তো একেবারেই নতুন, আমার অতটা ডেপথ নেই, তার জন্য আমার আগে থেকে মাথায় আসেনি যে এত দিনের ভিডিও করতে করতে আমার স্টোরেজ ফুল হতেই পারে, এটা আমার মাথায় আসেনি সত্যি কথা। সেজন্য কি হয়, যথারীতি ভিডিও করতে করতে একটা সময় ঘোরার মাঝখানে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়। তখন আমি কি করি, তখন আমি গৌরবের ফোন দিয়ে আবার ভিডিও করা শুরু করি। আমরা মোটমাট তিনটে ফোন দিয়ে এরকম ভিডিও করেছি, আর ছবি তোলা তো রয়েইছে। এবার বাড়িতে আসার পরে কি হয়েছে, একসঙ্গে এত ভিডিও জমা হয়ে গেছে, এবার এগুলোকে একসঙ্গে এক জায়গায় এনে অর্গানাইজ করা, সেগুলো এডিট করে আপলোড করা, এটা বড় একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। তবে আমরা চেষ্টা করছি খুব শিগগিরই ভিডিওগুলো খুব সুন্দরভাবে এডিট করে আপলোড করার। আপনাদের কাছে আমরা আর কিছুদিনের টাইম চাইছি। আপনারা এতদিন ওয়েট করেছেন, চ্যানেলে কোনো ভিডিও আসেনি, তার জন্য আপনারা ওয়েট করেছেন, আমরা সত্যিই খুব দুঃখিত এই কারণে। তবে আপনাদের কথা দিচ্ছি, আর কিছুদিনের মধ্যেই আমি প্যারিস এবং অস্ট্রিয়া দুটোরই ট্রাভেল ভ্লগ আপলোড করা শুরু করব। দুঃখিত আমরা অবশ্যই, তবে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞও বটে যে এতদিন ধরে আপনারা আপনাদের পেশেন্স বজায় রেখেছেন কিছু সুন্দর সুন্দর ভিডিওস দেখার অপেক্ষায়। তাই আমরা কিছুতেই আপনাদেরকে নিরাশ করব না। আশা করছি অস্ট্রিয়া, প্যারিস আমরা যতটা ঘুরতে পেরেছি, যতটা যা ঘুরেছি, চেষ্টা করেছি ভিডিওতে সব কিছুই দেখানোর, আপনারা দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি, youtube এর মতন এত বড় প্ল্যাটফর্মে আমি তো একেবারেই নতুন, আমার অভিজ্ঞতা অনেকটাই কম। তবে আমি চেষ্টা করছি আস্তে আস্তে আরও অনেক কিছু শেখার। এই যেমন আমি অলরেডি একটা বড় লেসন পেলাম যে ঘুরতে গিয়ে যে এত ভিডিও আমি করে ফেলেছি, এবার আমি আর অর্গানাইজ করতে পারছি না। তবে আমি অবশ্যই এটা রিকভার করে ফেলবো, আস্তে আস্তে চেষ্টা করব আরও কিছু শেখার।
হোপসো আপনাদের কাছে হয়তো প্রিয় ইউটিউবারের মধ্যে থেকে একজন আমি হয়ে উঠতে পারি, হয়ে উঠতে চাই আমি। আমি না একটু খুব শাই পারসন, আমি একটু ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাই, বাট আস্তে আস্তে এটাও হয়তো আমি রিকভার করে ফেলবো। এরপরে এমন গাক গাক করে কথা বলছি ক্যামেরার সামনে, পরে দেখা গেল যে আপনারা আমাকে বলছেন একটু কম কথা বলো, একটু আস্তে কথা বলো। এবার আমি এমনিতে গল্প করতে খুব ভালোবাসি, তো আমার সাথে গল্প করতে চাইলে বা আমার সাথে কন্ট্যাক্ট আপনারা যদি করতে চান, আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি দেওয়া রইল, আপনারা অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা গল্প করব প্রচুর, আমরা আইডিয়াস শেয়ার করতে পারি। ওয়েল, আমি একজন ভিজুয়াল আর্টিস্টও বটে, তবে প্রফেশনালি নয়, আমি বাই প্যাশন আমি একজন ভিজুয়াল আর্টিস্ট। তো আপনাদের মধ্যে থেকে যদি কেউ আর্ট অ্যান্ড ক্রাফটস রিলেটেড কোনো বিষয় আপনারা আপনারা যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, অবশ্যই আমার সাথে গল্প করতে পারেন, আমার সাথে আইডিয়া শেয়ার করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। এই কারণেই আমার ভিডিওটা আজকে করা, যে আপনাদেরকে মেনলি বলে দেওয়া যে এই আমি মেস ঘট মেস করে ফেলেছি, আমি একটা টোটাল মেস ক্রিয়েট করে ফেলেছি, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। জাস্ট কিছুদিন আর টাইম দিন, তারপরে পরপর ভ্লগস আসতে থাকবে, ট্রাভেল ভ্লগস। আর ট্রাভেল ব্লগের পাশাপাশি আমি চেষ্টা করব আমার ডেইলি লাইফস্টাইলও শেয়ার করার। আমি এখনও খুব বেশি অভ্যস্ত হয়ে উঠিনি, আমি সত্যি খুব লজ্জা, আমি খুব শাই, আমি এই বিষয়ে খুব শাই, বাট আমি চেষ্টা করব অবশ্যই আমার বেস্ট দেওয়ার। তো আপনারা জাস্ট আমার পাশে থাকুন, তাহলেই হবে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকবেন। আজকের মতন বাই বাই। চুল টুল কি এলো ঝেলো। আপনারা সবাই খুব ভালো আছেন। আম আম আ মাই গড, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি জানি বলি একটা আমি। তো এই ছিল আমার দ্বারা ইউটিউবিং হবে না।